Hello everyone, welcome to our channel Anko Chorcha. আবারও কিন্তু একটা টিচার যে নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে। সেটা কিন্তু andaman nicobar থেকে পাবলিশ করা হয়েছে এবং এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে যে কোনো ক্যান্ডিডেটরা বসতে পারবে। তো চলো আমরা দেখিনি এখানে কি বলা হয়েছে। এখানে কিন্তু যে গ্র্যাজুয়েট টিচার নেওয়া হবে এবং দেখো এখানে name of post graduate trainee teacher, graduate trainee teacher. এবং দেখো এখানে ভ্যাকেন্সি ভ্যাকেন্সি কিন্তু প্রচুর পরিমাণে তিনশো আশিটা পোস্ট, তিনশো আশিটা পোস্ট আছে, যেখানের মধ্যে ইউআর আছে দুশো পাঁচটা, ওবিসি আছে দুশো একশো একুশটা এবং এসটি কিন্তু আছে ষোলোটা। এবং পে স্কেলটা দেখো, জাস্ট পে স্কেলটা জাস্ট দেখো যে forty four thousand nine hundred থেকে শুরু আছে, যা এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো পর্যন্ত যাচ্ছে। তাহলে আমরা এটা বুঝে নিলাম। এবার আমরা দেখে নিই যে ভ্যাকেন্সির মধ্যে যে কোন কোন সাবজেক্টের আছে এবং কোন কোন সাবজেক্টে তোমরা বসতে পারবে। এবং আমি বারবার বলে দিই, এটা কিন্তু এক্সাম হচ্ছে না, সিলেকশন পদ্ধতিতে তোমরা তোমরা সিলেক্ট সিলেক্টেড হতে পারবে। তো তার জন্য কিন্তু অবশ্যই তোমরা আজকেই ফর্মটা ফিল আপ করে নাও এবং অনলাইন প্রসেসে ফর্মটা ফিল আপ করতে পারবে। চলো আমরা দেখি নিই এখানে কি ক্যাটাগরি আছে। যারা হিন্দি ল্যাঙ্গুয়েজ পড়াতে চাও, যাদের ল্যাঙ্গুয়েজ গ্রুপ হিন্দি, তারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ চল্লিশটা ভ্যাকেন্সি। যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ তারা কিন্তু ফর্টি ফাইভটা ভ্যাকেন্সি পাচ্ছ। যারা Bengali ল্যাঙ্গুয়েজ তারা কিন্তু তিনটা ভ্যাকেন্সি পাচ্ছ। যারা সংস্কৃত তারা কিন্তু ছটা পাচ্ছ। যারা সোশ্যাল সায়েন্স Bengali মিডিয়ামে পড়াবে ভাবছো তারা কিন্তু ছয়টা পাবে। যারা সোশ্যাল সায়েন্স হিন্দি বা ইংলিশে পড়াবে ভাবছো সেখানে কিন্তু নাইনটি থ্রিটা ভ্যাকেন্সি আছে, অর্থাৎ তিরানব্বইটা ভ্যাকেন্সি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি থাকছে। সোশ্যাল সায়েন্স হিন্দি বা ইংলিশ মিডিয়ামে যদি তুমি পড়াতে চাও, ম্যাথমেটিক্স কেউ যদি বাংলা মিডিয়ামে পড়াতে চাও সেখানে কিন্তু ছয়টা আছে। ম্যাথমেটিক্স কেউ যদি হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে পড়াতে চাও সেখানে কিন্তু সিক্সটি ওয়ানটা আছে। লাইফ সায়েন্স কেউ যদি Bengali মিডিয়ামে পড়াতে পড়াতে চাও সেখানে কিন্তু ভ্যাকেন্সি সেভেনটা আছে। লাইফ সায়েন্স কেউ যদি হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে পড়াতে চাও সেখানে কিন্তু ফর্টি ফাইভটা ভ্যাকেন্সি রয়েছে। দেন ফিজিক্যাল সায়েন্স কেউ যদি বাংলা মিডিয়াম স্কুলে পড়াতে চাও তাহলে কিন্তু নয়টা ভ্যাকেন্সি রয়েছে। ফিজিক্যাল সায়েন্স কেউ যদি হিন্দি এবং ইংলিশ মিডিয়ামে পড়াতে চাও তাহলে কিন্তু ফিফটি নাইনটা ভ্যাকেন্সি আছে। দেখে নাও, তোমরা স্ক্রিনশট তুলে নাও। পরবর্তী দেখো টোটাল যে টোটাল ভ্যাকেন্সি কয়টা আছে হলো তিনশো আশিটা ভ্যাকেন্সি আছে, তার মধ্যে দুশো পাঁচটা হলো ইউআর এর, একশো একুশটা হলো ওবিসি এবং ষোলোটা হলো এসটির। তাহলে যেহেতু তিনশো আশিটা পোস্ট অনেক বড় একটা ভ্যাকেন্সি কিন্তু এখানে, এবং এখানে কিন্তু কোনো এক্সাম হচ্ছে না, নো এক্সাম, এখানে কিন্তু কোনো এক্সাম হচ্ছে না, নো এক্সাম। তার জন্য কিন্তু আজকেই তোমরা ফর্মটা ফিল আপ করে নাও এবং অনলাইন প্রসেসে কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। আজকেই তোমরা ফর্মটা ফিল আপ করে নাও, কারণ তোমরা জানো যে বিগত দশ বছর বা পাঁচ বছর বলতে পারো যে পশ্চিমবঙ্গের যে টিচিং নিয়োগের প্রসেসটা অনেকই মানে স্লো চলছে, যার জন্য কিন্তু বেকারত্বের সংখ্যা সব থেকে বেশি বেড়ে গেছে, যার জন্য যে আমাদের স্টুডেন্টরা আছে যারা বিএড, এমএড এবং এমএ বা এমএসসি করে বসে আছে, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তোমরা কিন্তু এই সুযোগটা হারাবে না। আমার মতানুসারে হারানো উচিত না তোমাদের ক্ষেত্রে, কারণ এটা তোমরা পেয়ে যাবে যেহেতু এক্সাম হচ্ছে না এবং এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া থেকে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। দেন দেখো এখানে এজ লিমিট কিন্তু থার্টি ইয়ার বলেছে, অর্থাৎ তিরিশ বছরের নিচে যারা আছো তারাই শুধুমাত্র এই ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, আমরা দেখি যে রিল্যাক্সেশন কাদের ক্ষেত্রে দেওয়া হয়েছে। দেখো এখানে এসটি যারা আছে ওদের জন্য পাঁচ বছরের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, ওবিসি যারা আছে তাদের জন্য তিন বছরের, যারা পিডাব্লিউডি আনরিজার্ভড আছে ওদের দশ বছরের, যারা পিডাব্লিউডি ওবিসি আছে তাদের জন্য তেরো ইয়ারের, যারা পিডাব্লিউডি এসটি আছে তাদের জন্য পনেরো ইয়ারে। অর্থাৎ যদি তুমি জেনারেল ক্যাটাগরির হও তাহলে কিন্তু তোমরা তোমার যদি বয়স তিরিশের মধ্যে থাকে তাহলে কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে এবং এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ। চলো আমরা পরবর্তী দেখে নিই। দেখো এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু এখানে বলা হয়েছে বিএ বিএড বিএসসি বিএড থাকতে হবে, অর্থাৎ তুমি এবং অ্যাটলিস্ট কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক তোমার থাকতেই হবে। অর্থাৎ তুমি যদি গ্র্যাজুয়েশন করে থাকো প্লাস বিএড করে থাকো এবং গ্র্যাজুয়েশনে যদি ফিফটি পার্সেন্ট এবং বিএডে ফিফটি পার্সেন্ট থাকে তাহলে কিন্তু তুমি এই ফর্মটা ফিল আপ করতে পারবে। তারপর আরো অনেক কিছু বলেছে এখানে, যেখানে তোমার ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে অনেক কিছু বলা হয়েছে, সেগুলি তোমরা একটু দেখে নিও যার যার ডিগ্রি অনুযায়ী। অর্থাৎ তোমরা যখন মানে যেই ফোন, যেমন সাপোজ তুমি ল্যাঙ্গুয়েজ গ্রুপে দিচ্ছ, ল্যাঙ্গুয়েজ ইংলিশে দিচ্ছ, তাহলে তোমার কিন্তু যে বিএসসি লেভেলে তোমার ইংলিশ থাকতে হবে, বা তুমি হিন্দিতে দিচ্ছ তোমার কিন্তু বিএসসি লেভেলে হিন্দি থাকতে হবে। সাপোজ তুমি ম্যাথমেটিক্সের ফর্ম ফিল আপ করছো, তাহলে কিন্তু বিএসসি লেভেলে তোমার কিন্তু ম্যাথমেটিক্স থাকতে হবে। বা তুমি মনে করো ফিজিক্স কেমিস্ট্রিতে দিচ্ছ, তাহলে কিন্তু বিএসসি লেভেলে তোমার কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি অবশ্যই মাস্টলি থাকতে হবে। দেন তুমি যদি ফিজিক্স কেমিস্ট্রি ফিজিক্স কেমিস্ট্রিতে ফিল আপ করতে চাচ্ছ বা ফিজিক্যাল সায়েন্সে ফিল আপ করতে চাইছো, তাহলে কিন্তু তোমার অবশ্যই ফিজিক্স এবং কেমিস্ট্রি দুইটা দুইটার মধ্যে যে কোনো একটি থাকতে হবে। এখানে কিন্তু ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্সের কথা বলা হয়েছে। যদি ম্যাথমেটিক্সে তুমি দৌ মানে ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু তোমার অবশ্যই বিএসসি লেভেলে ম্যাথমেটিক্স থাকতেই হবে, প্লাস ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। Physics, chemistry, computer science, statistics এই চারটার মধ্যে যে কোনো দুইটা থাকতে হবে, যে লেখা আছে এখানে। পরবর্তী তুমি যদি লাইফ সায়েন্সে ফর্ম ফিল আপ করো তাহলে তোমার ভুটানু বুটানি, জুলজি এগুলির মধ্যে যে কোনো একটা থাকতে হবে তোমার। তুমি যদি সোশ্যাল সায়েন্সে ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু তোমার history, geography, economic, political science এই চারটার মধ্যে যে কোনো একটা তোমার থাকতেই হবে। দেন তুমি যদি হোম সায়েন্সে ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু তোমার যে ব্যাচেলার ডিগ্রি যে সেটার মধ্যে কিন্তু তোমার হোম সায়েন্সের মেন সাবজেক্টগুলি থাকতেই হবে। তাহলে তোমরা আশা করি বুঝে গেছো যে কোন কোন সাবজেক্ট তোমরা থাকলে তোমরা পরীক্ষা দিতে পারবে। এগুলি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এগুলি দেখলেই কিন্তু তুমি পারবে। আর যারা দেখো এসসি এসটি আছো রিল্যাক্সেশন ওদের জন্য কিন্তু ফর্টি ফাইভ মার্ক হলে হয়ে যাবে। অর্থাৎ তোমরা যদি বিএডে বা যে গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ মার্ক থাকো, তাহলে কিন্তু তোমরাও জমা দিতে পারবো পারবে। আর যারা মনে করো পোস্ট গ্র্যাজুয়েশনে আছে, পোস্ট গ্র্যাজুয়েশনে যারা আছে তারা কিন্তু মিনিমাম ফিফটি ফাইভ পার্সেন্ট থাকতে হবে। দেন দেখো একটা তিন নাম্বারটা, যেটা একটা ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট জিনিস, যে pass in paper two central teacher eligibility test, অর্থাৎ যেটা সি টেট হয় আমাদের, সেই সি টেটের পেপার টু কিন্তু তোমার পাস করা অবশ্যই থাকতে হবে। যদি তুমি পেপার টু পাস করা থাকো তাহলে কিন্তু তুমি এই এক্সামটাই মানে এই ফর্মটা ফিল আপ করতে পারবে, না হলে কিন্তু পারবে না। অবশ্যই পেপার টু সি টেট তোমাদের ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করা থাকলেই তখনই কিন্তু তোমরা এটা কিন্তু ফিল আপ করতে পারবে। এটা কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট জিনিস, যেই জায়গায় অনেক স্টুডেন্টরা আটকে যাবে। যাই হোক, যারা সি টেট কোয়ালিফাই করেছো এবং যাদের বিএড আছে তারা কিন্তু অবশ্যই এই ফর্মটা ফিল আপ করবে অনলাইন প্রসেসে। আজকেই তোমরা ফুল ফিল আপ করে নেবে, যেহেতু তোমাদের পোস্ট অনেকটা বেশি, তার জন্য কিন্তু তোমাদের পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেকই বেশি হয়ে যাবে। আর এটা কিন্তু হিন্দি, ইংলিশ এবং Bengali মিডিয়ামের স্টুডেন্ট স্টুডেন্টদের পড়ানো হবে, মানে পড়াতে পারবে তোমরা। তোমরা যেটা মানে ভালো জানো সেটাই করবে। তুমি যদি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়ে থাকো বা মনে হয় তুমি বাংলা মিডিয়াম পড়াতে পারবে, সেখানে তুমি দেবে। তুমি যদি মনে করো না আমি হিন্দি মিডিয়াম পারবো, তাহলে হিন্দি মিডিয়ামে জমা দিতে পারবে। এখানে কিন্তু অনেকগুলি অপশন আছে। পরবর্তী দেখো যেটা এখানে বলা হয়েছে যে সিলেকশন প্রসেসটা কিভাবে হয় হবে। তোমার টেন্থ পাস থেকে টেন পার্সেন্ট নেওয়া হবে। তুমি যা যে সেকেন্ডারি পাস করেছো সেখান থেকে তোমার ফিফটিন পার্সেন্ট নেওয়া হবে। গ্র্যাজুয়েশন যেখানে তুমি বিএ বিএসসি যেটা করেছো সেখান থেকে তোমার তিরিশ পার্সেন্ট নেওয়া হবে এবং বিএড ডিগ্রি থেকে তোমার দশ পার্সেন্ট নেওয়া হবে। দেন পোস্ট গ্র্যাজুয়েশন তুমি যদি এম এ বা এমএসসি করে থাকো সেখান থেকে তোমার দশ পয়েন্ট নেওয়া হবে। তুমি যদি এম এড ডিগ্রি করে থাকো সেখান থেকে ওয়ান পয়েন্ট নেওয়া হবে। তুমি যদি অন্য কোনো ডিগ্রি করে থাকো সেখান থেকে তোমার কিন্তু টু পার্সেন্ট নেওয়া হবে। তুমি যদি এমফিল বা পিএইচডি ডিগ্রি করে থাকো সেখান থেকে কিন্তু তোমার টু পার্সেন্ট নাম্বার নেওয়া হবে। এইভাবে কিন্তু পুরা ক্যালকুলেশন করে দেন কিন্তু তোমার যে সিলেকশন প্রসেসটা হবে। দেন যে তুমি সি টেট কোয়ালিফাই করেছো সেখান থেকে যে সি টেট পেপার টুটা তুমি কোয়ালিফিকেশন করেছো সেখান থেকে তোমার টেন মার্ক নেওয়া হবে এবং তোমার যদি কোনো টিচিং এক্সপিরিয়েন্স থাকে সেখান থেকে টেন মার্কস নেওয়া হবে। টোটাল হান্ড্রেডে সিলেকশন প্রসেসটা হবে। এটা হলো যারা ইন্টিগ্রেটেড বিএ বিএড করেছো একসাথে সেটা কিন্তু দেখে নিও যে যেটা করে নিয়েছো, আমি একটা আলোচনা করে দিয়েছি। পরবর্তী দেখো ফর্মুলাটা কিভাবে ক্যালকুলেশন করা হয়, এখানে কিন্তু ফর্মুলাটা দেওয়া হয়েছে যে তোমার মাধ্যমিকের নাম্বার, দেন তোমার সেকেন্ডারি নাম্বার, দেন তোমার গ্র্যাজুয়েশনের নাম্বার, দেন কিন্তু তোমার বিএড এর নাম্বার, সব কিছু একসাথে যোগ করে কিভাবে ওরা পার্সেন্টেজটা বের করবে সেটা কিন্তু ফর্মুলা এখানে দেওয়া হয়েছে।
দেন দেখো মেথড, তোমরা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। এই যে এখানে যে লিঙ্কটা দেওয়া হয়েছে অনলাইন মোডে, সেটাতে গিয়ে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং ফর্মটা ফিল আপের ডেট হল নয় বারো দু হাজার তেইশ থেকে কিন্তু তিরিশ বারো দু হাজার তেইশের মধ্যে। এবং এখানে কিন্তু ফ্রিতে তুমি ফর্মটা অনলাইনে ফিল আপ করতে পারবে। এখানে কোনো তোমার পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে না বা কোনো ফি দিতে হবে না। এখানে তুমি নয় বারো দুই হাজার তেইশ থেকে তিরিশ বারো দুই হাজার তেইশের মধ্যে তুমি ফর্মটা ফিল আপ করে নাও। যেহেতু আরও কিছুদিন টাইম আছে, তাহলে আজকে মাত্র পঁচিশ তারিখ, আরও পাঁচ দিনের মতো টাইম আছে, তোমরা কিন্তু আজকেই ফর্মটা ফিল আপ করে নাও। এটা কিন্তু best opportunity for West Bengal স্টুডেন্টদের জন্য, যারা বিএড, এমএড বা বিএসসি করে তোমরা বসে আছো, তোমাদের জন্য কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট একটা সুবর্ণ সুযোগ তোমরা বলতে পারো। এবং এখানে কিন্তু অনেকগুলি ভ্যাকেন্সি আছে এবং এখানে বাংলা মাধ্যম, হিন্দি মাধ্যম, ইংলিশ মাধ্যম কিন্তু স্কুল আছে। এবং এখানে কোনো যেহেতু এক্সাম হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের পাওয়ার চান্স সব থেকে বেশি বেড়ে যাবে। দেন দেখো এখানে কিন্তু বলা হয়েছে submission of hard copy online application form, অর্থাৎ তুমি যখন অনলাইন ফর্মটা ফিল আপ করবে তারপর কিন্তু তোমার সাবমিশন করতে হবে দুই এক দুই হাজার চব্বিশে যে তিনটার মধ্যে, থ্রি পি এম এর মধ্যে, দুই এক দুই হাজার তেইশ চব্বিশের মধ্যে, দুই এক দুই হাজার চব্বিশের মধ্যে তুমি যখন অনলাইন ফর্মটা ফিল আপ করেছ, ফিল আপ করার পরবর্তী সময়ে তোমার হার্ড কপিগুলি দুই এক দুই হাজার চব্বিশের মধ্যে গিয়ে জমা করতে হবে। এখানে অ্যাড্রেসগুলি দেওয়া হয়েছে যে তুমি কোন কোন অ্যাড্রেসে যাবে এবং কি কি ডকুমেন্ট তোমরা হার্ড কপিগুলি জমা করবে। দেখো এখানে কিন্তু দেওয়া হয়েছে যে এক নাম্বার, দুই নাম্বার, এখানে সবকিছু তোমার দেওয়া হয়েছে। এই যে মাধ্যমিকের মার্কশিট, টুয়েলভের মার্কশিট, যে তুমি ব্যাচেলার ডিগ্রি করছো সেখানে অল সেমিস্টারের মার্কশিট, পি তারপর হলো হ্যাঁ তারপর বিএড ডিগ্রির যে মার্কশিট, সবগুলি সেমিস্টারের মার্কশিট কিন্তু তোমরা এখানে দেবে। অর্থাৎ তুমি যেই যেই ডিগ্রিগুলি করেছো সেই ডিগ্রিগুলির কিন্তু সেমিস্টার ওয়াইজ মার্কশিটগুলি দেবে। তারপর যে সি টেটের যে মার্কশিটটা আছে সেটাও তোমাদের আপলোড করতে হবে। এটা কিন্তু তোমাদের হার্ড কপি জমা করতে হবে। এখানে কিন্তু সবকিছু দেওয়া হয়েছে, সবগুলি দেখে তারপর কিন্তু যে যে জিনিসগুলি ওরা বলেছে, যে যে সার্টিফিকেটগুলি ওরা চেয়েছে সেগুলি কিন্তু তোমাদের গিয়ে জমা করতে হবে। পরবর্তী দেখো এখানে অ্যাড্রেসগুলি দিয়েছে যে তোমরা কোথায় গিয়ে এগুলি জমা করবে। বাই পোস্টের মাধ্যমেও তোমরা জমা করতে পারবে, বা নিজে গিয়েও জমা করতে পারবে, এটা তোমাদের ইচ্ছা। নয়টা অ্যাড্রেস আছে, নয়টা অ্যাড্রেসের মধ্যে তোমরা বাই পোস্টেও গিয়ে জমা দিতে পারবে। বাই পোস্টে তোমাদের কাগজগুলি জমা দিয়ে দিতে পারবে হার্ড কপি, বা তোমরা এই অ্যাড্রেসে গিয়েও জমা করতে পারবে।
যে অ্যাড্রেস বলেছে সেই অ্যাড্রেসে গিয়ে জমা দিতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং তোমাদের যদি কোনো অসুবিধা থাকে সেখানে যদি তুমি তোমার তুমি কিছু বুঝতে পারছো না বা তোমার কোনো কাগজপত্রে কিছু হয়েছে কোনো সার্টিফিকেটে, তাহলে কিন্তু তোমরা এই যে হেল্পলাইন আছে, যে ইমেল আইডিটা, সেখানে কিন্তু তোমরা কোশ্চেন ওদের করতে পারো বা এখানে গিয়ে এই ইমেল আইডিতে তোমরা কিন্তু জিজ্ঞেস করলে হেল্প ওরা অবশ্যই করবে তোমাদের। দেন দেখো পরবর্তী স্লাইডে যেটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, অর্থাৎ তোমার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে, টিচিং এক্সপিরিয়েন্স, তাহলে কিন্তু এই সার্টিফিকেটটা ফিল আপ করে তোমরা জমা দিতে পারো। তাহলে আশা করি তোমরা বুঝতে পারো পেরেছো, যেহেতু এখানে কোনো এক্সাম হচ্ছে না, শুধুমাত্র মেরিট লিস্টের মাধ্যমেই নেওয়া হচ্ছে, তার জন্য আমি মনে করি যারা বিএ বিএসসি পাশ করে এবং বিএড এমএড করে বসে আছো এবং সিটেট কোয়ালিফাইড, তারা কিন্তু অবশ্যই এই ফর্মটা ফিল আপ করে নেবে। প্রথমে অনলাইনে ফর্মটা ফিল আপ করবে, কোনো ফি লাগবে না, একদমই টোটাল ওরা একদম ফ্রিতে দিয়ে দিয়েছে, তোমাদের কোনো পয়সা লাগবে না ফর্মটা ফিল আপ করতে। দেন তোমরা হার্ড কপিগুলি হয় বাই পোস্টের মাধ্যমে জমা করে দেবে, না হলে গিয়ে তোমরা জমা করে আসবে। যেটা তোমাদের ভালো লাগবে সেটাই করবে। আমার মতে গিয়ে জমা করলেই জিনিসটা ভালো, তুমি ওই জায়গার পরিস্থিতিটাও বুঝে আসতে পারলে, তাছাড়া তুমি ওইখানে জব করবে কি করবে না সেটাও দেখে আসতে পারবে। আমার মতে গিয়ে তোমরা হার্ড কপিগুলি জমা করলেই ভালো হবে। তাছাড়া যারা ভাবছো যে খুব বড় একটা ভ্যাকেন্সি, তারা কিন্তু অবশ্যই এখানে ফর্মটা ফিল আপ করো। আমি মনে করি ফর্মটা যদি তোমরা ফিল আপ করো তোমরা অবশ্যই পাবে, যেহেতু তিনশো আশিটা ভ্যাকেন্সি এবং তার মধ্যে কিন্তু হিন্দি মিডিয়াম, Bengali মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম তিনটা মিডিয়ামে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। এই সুবর্ণ সুযোগ আর কিন্তু দ্বিতীয়বার কোথাও আসবে না। তো আশা করি তোমরা কিন্তু এই ফর্মটা অবশ্যই ফিল আপ করো। আজকে এই ভিডিওটা দেখার পরে অনলাইনে ফর্মটা ফিল আপ শুরু করে দাও। চলো বাই, আজকে এখানেই রাখছি। পরবর্তী সময় যদি তোমাদের কোনো অসুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে অবশ্যই এস এম এস করবে, আমরা অবশ্যই তোমাদের রিপ্লাই করব। এরপরও যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় বা এটার এই বিষয়ে যদি কিছু জানতে চাও তাহলে আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। চলো আজকে এখানেই রাখছি, বাই, ধন্যবাদ।